প্রিয় দর্শক, আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি চলমান উন্নয়নে সংস্কার বিষয়ক এক মতবিনিময় সভা দেখার জন্য। ঢাকা মহানগর উত্তর পল্লবী কমিউনিটি সেন্টারে পল্লবী জোন ওলামা মাশায়েখ পরিষদ উদ্যোগে ন্যায় ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা লক্ষ্যে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানের প্রধান অতিথির আসন অলঙ্কৃত করেন মাজলিমুল মুফাসসিরিন ঢাকা মহানগর উত্তর সভাপতি মাওলানা আ ন ম রশিদ আহমদ মাদানী। বিশেষ অতিথি ছিলেন ঢাকা ষোলো আসন সংসদ সদস্য পদপ্রার্থী ও জামায়াত ইসলামী নেতা, বিশিষ্ট শিক্ষাবিদ ও সমাজসেবক ঢাকা ষোলো আসনের ইতিমধ্যে যিনি ষোলো আসনবাসীর হৃদয়ের স্পন্দন হিসেবে সৃষ্টি হয়েছে সেই জনপ্রিয় জননেতা ঢাকা ষোলো আসন সংসদ সদস্য পদপ্রার্থী কর্নেল অবসর প্রাপ্ত আব্দুল বাতেন বিশেষ অতিথির আসন অলঙ্কৃত করেন। ঢাকা মহানগর উত্তর পল্লবী দক্ষিণ থানা জামায়াত ইসলামী আমির ও তিন নং ওয়ার্ড কাউন্সিলর পদপ্রার্থী মোহাম্মদ আশরাফুল আলম এবং বিশেষ অতিথি আরো যারা ছিলেন বিজ্ঞ ওলামা মাওলানাগণ। প্রিয় দর্শক, উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ওলামা মাশায়েখ পরিষদ ঢাকা মহানগর উত্তর পল্লবী জোন সভাপতি হাফিজ মাওলানা শেখ আসাদুর রহমান। প্রিয় দর্শক, উক্ত অনুষ্ঠানটি সঞ্চালনা ও উপস্থাপনায় ছিলেন মাওলানা সাইফুল কাদের। প্রিয় দর্শক, পুরো অনুষ্ঠান জুড়ে থাকবেন আমাদের সাথে। আমি ছিলাম আপনাদের সাথে Shah Alam Samrat, reporter M C B T V.
সম্মানিত উপস্থিতি, আমাদের সামনে আরো সম্মানিত অনেক অতিথিবৃন্দ উপস্থিত আছেন। আমাদের সামনে উপস্থিত আছেন মাওলানা আব্দুল মান্নান আজিজি খতিব বাইতুল মুয়াজ্জিম বড় জামে মসজিদ, উপস্থিত আছেন নুরুল কবির ইউসুফি মুহতামিম দারুস সুন্নাহ মডেল আলিম মাদ্রাসা, উপস্থিত আছেন শাহ মোহাম্মদ নুরুল্লাহ আল ফাত্তাহ জামে মসজিদ, উপস্থিত আছেন মাওলানা নুরুল্লাহ আল ফাত্তাহ, আরো উপস্থিত আছেন মাওলানা আবুল কালাম আজাদ খতিব মিরপুর এগারো জামে মসজিদ, উপস্থিত আছেন মাওলানা মুফতি আব্দুল আজিজ কাসেমি মুহাদ্দিস দারুল রাশাদ মাদ্রাসা, আরো উপস্থিত আছেন মোহতারাম মাওলানা এনামুল করিম ইমাম দারুল রাশাদ মাদ্রাসার সম্মানিত মুহাদ্দিস। সম্মানিত উপস্থিতি, শীতকাল সব মিলিয়ে আমাদের হাতে সময় খুবই কম, যেহেতু সম্মানিত ইমাম এবং খতিববৃন্দ উপস্থিত আছেন, আমাদেরকে এই জন্য শেষের দিকে যেতে হচ্ছে। আরো উপস্থিত আছেন মাওলানা সাদ আব্দুল্লাহ মোহতাব মুহাদ্দিস দারুল হাবিব মাদ্রাসা। সম্মানিত উপস্থিতি, আমরা এই জন্য শেষের দিকে চলে যাচ্ছি। এ পর্যায়ে আমাদের আজকের এই প্রোগ্রামের সম্মানিত প্রধান আকর্ষণ, যিনি আজকে আলেমদেরকে ঐক্যবদ্ধ আগামী সুন্দর বাংলাদেশ গড়ার জন্য এই আয়োজনে ভূমিকা পালন করছেন, বিশিষ্ট সমাজসেবক, শিক্ষাবিদ, লেখক, বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা ষোলো আসনের মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী জননেতা জনাব কর্নেল অবসরপ্রাপ্ত আব্দুল বাতেন ভাই। আমি সম্মানিত আব্দুল বাতেন ভাইকে আলোচনা করার জন্য বিনীত অনুরোধ করছি। আলোচনা করবেন জনাব কর্নেল অবসরপ্রাপ্ত আব্দুল বাতেন ভাই।
হুম জি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। উলামা মাশায়েখ পরিষদ পল্লবী কর্তৃক আয়োজিত এই উলামা মাশায়েখ সম্মেলনের সম্মানিত সভাপতি, প্রধান প্রধান আলোচক জনাব এন এম রশিদ আহমেদ, উপস্থিত অত্র এলাকার অত্যন্ত সম্মানিত বিভিন্ন মসজিদ এবং মাদ্রাসার খতিব এবং মোতামিমগণ, সম্মানিত আলেমগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সত্যি কথা বলতে গেলে কি, আমি একজন সাধারণ শিক্ষিত মানুষ হিসাবে এতগুলো সম্মানিত বিজ্ঞ আলেমের সামনে কথা বলতে আমার সংকোচ হচ্ছে। তারপরেও বাস্তবতার পরিপ্রেক্ষিতে যেহেতু এখানে দাঁড়াতে হয়েছে, আমি অতি সংক্ষেপে আমার মনের অনুভূতিকে ব্যক্ত করব। আপনারা শুনেছেন ইতিমধ্যে যে আমাকে আমার সংগঠনের পক্ষ থেকে একটি দায়িত্ব দেওয়া হয়েছে। আপনারা তো অনেকেই জানেন যে বাংলাদেশ জামায়াত ইসলামীতে কোনো ব্যক্তি মনোনয়ন চাইতে পারে না। সংগঠন যেখানে সুবিধা মনে করে, যাকে দিয়ে দিনের বা সমাজের খেদমত হবে তাকে দায়িত্ব দেয়। অনুরূপভাবে আমি ভাবি নাই কখনো যে এলাকা থেকে আমাকে এই আসন্ন নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে হবে বা মাঠে নামতে হবে। যদিও আমি মিরপুর অনেক বছর ধরে থাকি, স্থায়ী বাসিন্দা আমি মিরপুর ডিওএইচএসের, যেহেতু সংগঠনের পক্ষ থেকে দায়িত্ব দেওয়া হয়েছে, সেই দায়িত্ব যতটুকু সম্ভব পালন করার দায়িত্ববোধ থেকেই আমি বর্তমানে মাঠে ঘোরাঘুরি করছি।
আমি চেষ্টা করেছি পল্লবী এলাকার, রূপনগর এলাকার, ঢাকা ষোলো আসনের অন্তর্গত যে বিভিন্ন মসজিদগুলো আছে, শিক্ষা প্রতিষ্ঠানগুলো আছে, এগুলো ভিজিট করার, যাওয়ার, মত বিনিময় করার চেষ্টা করেছি। অনেক ক্ষেত্রে আমাকে পাশে থেকে কেউ কেউ কানে কানে বলার চেষ্টা করে, এই মসজিদের খতিব সাহেব বা ইমাম সাহেব আমাদেরকে পছন্দ করে, আবার কোনো কোনো ক্ষেত্রে বলে যে আমাদেরকে পছন্দ করে না, হয়তো ভিন্ন মত পোষণ করে। এক্ষেত্রে আমার ব্যক্তিগত অনুভূতি হচ্ছে যে ইমাম সাহেবদেরকে ওই নির্দিষ্ট মসজিদের ইমাম হিসাবে থাকতে দেওয়াই সবচেয়ে ভালো, উত্তম। একজন ইমাম সাহেবকে তিনি, একজন খতিব সাহেবকে তিনি যে মসজিদের দায়িত্বপ্রাপ্ত, সেই মসজিদে বিভিন্ন ধরনের মুসল্লি আছে, বিভিন্ন ধরনের মানুষ আছে, তাদেরকে সাথে নিয়ে চলতে হবে। তার কর্তব্য হচ্ছে তার দায়িত্বপ্রাপ্ত মসজিদের অন্তর্ভুক্ত ব্যক্তিবর্গকে সাপ্তাহিক বয়ানের মধ্য দিয়ে বা বিভিন্ন কর্মকাণ্ডের মধ্য দিয়ে তাদেরকে ইসলামের দিকে আকর্ষণ করা। তারা যদি কোনো দলের পক্ষ নিয়ে কাজ করতে যায় এবং এটা যদি আমরা রাজনৈতিক দলের কর্মীরা আশা করি, তাহলে সেটা ঠিক হবে না, তাহলে তাদের পক্ষে দায়িত্ব পালন করা দুরূহ হতে পারে। আবার পাশাপাশি আমার এরকম অনুভূতিও আছে, এরকম অভিজ্ঞতাও আছে যে অনেক খতিব সাহেবগণ, সম্মানিত ইমাম সাহেবগণ অনেক সময় হেকমতের হেকমত অবলম্বন করতে গিয়ে মূল দায়িত্ব থেকে হয়তোবা হয়তোবা কখনো কখনো বিচ্যুত হয়ে যান। এরকম হয়তো হয় না, খুবই কম হয়। কেউ যদি মনে করে যে এই চাকরিটাই আমার রিজিকের একমাত্র উৎস, চাকরিটা রক্ষা করা যদি তার টপ প্রায়োরিটি হয়, আমি আবারও বলছি হয়তো এরকম হয় না কেউ, তারপরেও যদি এরকম কেউ মনে করেন সেটা মনে হয় ঠিক হবে না, এটা আপনারাই সবচেয়ে বেশি ভালো জানেন। মহান আল্লাহ পাক আমাদেরকে একটি উত্তম জাতি হিসেবে সৃষ্টি করেছেন। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, এটা আপনারা সবচেয়ে ভালো জানেন এর ব্যাখ্যা। এবং আমাদেরকে একটা কর্তব্য নির্ধারণ করে দেওয়া হয়েছে, আমরা মানুষকে সৎপথে রাখবো এবং খারাপ কাজ থেকে বিরত থাকবো। এই সৎপথ নিয়ে অনেক ব্যাখ্যা হতে পারে, বিভিন্ন ধরনের ব্যাখ্যা হতে পারে, বাট আমি মনে করি সৎপথে আহ্বান করার অর্থ হচ্ছে একটাই, সেটা হচ্ছে আল্লাহর দ্বীনের পথে আহ্বান জানানো, একামতে দ্বীনের পথে আহ্বান জানানো। বিগত সময়ে আমাদের তিক্ত অভিজ্ঞতা আছে, সে সময়ে সবচেয়ে বেশি নির্যাতিত হয়েছে এদেশের আলেমগণ। বিগত সময়ে আমার কাছে মনে হতো কখনো কখনো যে কোনো কোনো খতিব সাহেবের বক্তব্য দিতে উঠে উঠে এমন পরিস্থিতির সৃষ্টি হয়েছে, তারা মনে হতো যেন তারা উত্তপ্ত উত্তপ্ত অগ্নিকুণ্ডের উপরে বসে আছেন। এত কঠিন পরীক্ষার মধ্য দিয়ে তাদেরকে সময় পার করতে হয়েছে। কাজেই এই পরিস্থিতিতে, এই পরিস্থিতির পর যে শোষণ আমাদের সামনে এসেছে, সেটাকে ব্যবহার করে নিজ নিজ অবস্থান থেকে মানুষকে আল্লাহর দ্বীনের পথে আহ্বান জানানো, এটার যে অনুভূতি, এটা আমার মনে হয় আমাদের বিজ্ঞ ইমাম সাহেবদের মধ্যে, আলেম ওলামাদের মধ্যে আছে। এই দায়িত্ব পালনের ক্ষেত্রে যদি আমাদের ছোটখাটো কোনো দুর্বলতাও হয়, এটা জবাব হয়তো আমরা মহান আল্লাহ পাকের কাছে দিতে দিতে পারবো না। আমাদের বাস্তবতা যেটা সমাজে, সেটা হচ্ছে যে সব বিষয়ে সকলের একমত হওয়া সম্ভব নয়, দরকারও নাই। আমি মনে করি যে ইসলামের সবচেয়ে যেটা বড় সৌন্দর্য, সেটা হচ্ছে যে মৌলিক বিষয়গুলো যে ইসলামের, এই মৌলিক বিষয়গুলো নিয়ে পৃথিবীর কোথাও কোনো মুসলমানের মধ্যে কোনো বিরোধ নাই। বিরোধ আছে, হয়তো মতবিরোধ আছে, মতবিরোধ আমি বলবো না, মত ভিন্নতা আছে, সেটা হলো তার প্রয়োগগত দিক নিয়ে। এই ক্ষেত্রে আমাদের সমাজে মাঝে মধ্যে কিছু অস্থিরতার সৃষ্টি হয়, সেক্ষেত্রে আমাদের একটা মুখ্য ভূমিকা পালন করার মতো সুযোগ আছে। একটু আগে আমাদের এক সম্মানিত ভাই বলে গেছেন যে আবেগ সংযত করে কথা বলার জন্য। আমরা অনেক সময় যে মতভিন্নতার জায়গাটাকে এত বড় করে তুলে ধরি এবং এমন মন্তব্য করি যেটা যাদের উদ্দেশ্যে আমরা বলি তারা বিভ্রান্ত হয়ে যায়। আমাদের আলেম সমাজের উদ্দেশ্য কিন্তু কাউকে বিভ্রান্ত করা নয়, বরং আলেম সমাজের উদ্দেশ্য হচ্ছে মানুষকে পথ প্রদর্শন করা, এটা একটা দায়িত্ব।
আমাদের সমাজে আলেমরা এখনো একটা মর্যাদার ভূমিকায় আসীন আছেন। এই সমাজের ইতিহাস যদি দেখি তাহলে ব্রিটিশ বিরোধী আন্দোলন থেকে শুরু করে পরবর্তীকালে দুই হাজার চব্বিশের জুলাই আগস্টের আন্দোলন পর্যন্ত এই সমাজে বিভিন্ন শ্রেণী পেশার মানুষের যে ভূমিকা ছিল, সবচেয়ে বেশি কার্যকরী ভূমিকা রেখেছে আমাদের আলেম সমাজ। সেটা মসজিদের মেম্বার থেকে শুরু করে ময়দান পর্যন্ত বিস্তৃত ছিল তাদের সেই ভূমিকা। কাজেই এই ভূমিকা আমাদের ছোটখাটো আবেগপ্রবণ বিতর্কিত কোনো কথাবার্তার মাধ্যমে যাতে সাধারণ শ্রোতাদেরকে, যারা আলেম সমাজের নিকট থেকে দিক নির্দেশনামূলক বক্তব্য শুনতে চান, তারা যাতে বিভ্রান্ত না হন, সেটা আমাদেরকে মাথায় রাখতে হবে। আমি কারো নাম না বলে অতি সাম্প্রতিক কালের একটি ছোট্ট ঘটনা উল্লেখ করব। আপনারা সবাই জানেন, আমাদের অত্যন্ত একজন সম্মানিত আলেমে দ্বীন তিনি মন্তব্য করেছেন যে অমুক দলকে ভোট দেওয়া যাবে না। পাশাপাশি একজন অত্যন্ত সম্মানিত পীর সাহেব তিনি প্রশ্ন করেছেন যে তাহলে আপনাকে এটা বলতে হবে কাকে দেওয়া যাবে। আমি এই যে সাধারণ মানুষকে বিভ্রান্তির মধ্যে ফেলার যে প্রসঙ্গটি এনেছি, এই বিষয়টাকে স্পষ্ট করার জন্য এই প্রসঙ্গটা টানলাম। আপনারা নিশ্চয় জেনেছেন কার মন্তব্য ছিল যে একটি দলকে উল্লেখ, দলের নাম উল্লেখ করে একটা মন্তব্য করেছিলেন। আরেকজন সম্মানিত পীর সাহেব বলেছিলেন তাহলে পাশাপাশি আপনাকে এটাও বলতে হবে যে কোথায় যেতে হবে আমাদেরকে, কাকে ভোট দেওয়া যাবে। এখন আমরা একটা মন্তব্য করলে করে সাধারণ মানুষকে ছেড়ে দিলাম, তারা কোথায় যাবে? অনেক লোকই দেখবে যে মসজিদে খতিব সাহেবগণ যখন খুতবা শুরু করেন, অনেক আগে তারা আসেন যে সপ্তাহে একটা দিন সুযোগ হচ্ছে খতিব সাহেব প্রস্তুতি নিয়ে এসে সমসাময়িক বিষয় সম্পর্কে আমাদেরকে জ্ঞান দান করবেন, বলবেন ইসলামের আলোকে। কিন্তু আমরা যদি এমন কথা বলি যে সেই শ্রোতা কোনো কারণে বিভ্রান্ত বিভ্রান্তির মধ্যে পড়ে যায়, তার দায় দায়িত্ব কিন্তু আমাদের উপরে বর্তাবে। আমরা যেহেতু ঐক্যের কথা বলি, আমাদেরকে কথা বলার সময় অবশ্যই সংযত হয়ে কথা বলতে হবে। সাধারণ মানুষ আলেমদেরকে খুবই শ্রদ্ধা করে, একজন আলেম যখন আরেকজন আলেম আলেমকে আলেম প্রসঙ্গে সরাসরি অনেক সময় নাম ধরে মন্তব্য করে, মানুষ কিন্তু তখন তার পিছনে তাদের উদ্দেশ্য খোঁজ করে যে কেন তিনি কথাটা হঠাৎ করে বললেন, এটা তো এই সময় না বললেও পারতেন, আগে বলেন নাই, এখন কেন হঠাৎ করে বললেন। কাজে আমাদেরকে আল্লাহ আমাদেরকে জ্ঞান দিয়েছেন। আমি মনে করি আলেমরাই হচ্ছেন সবচেয়ে জ্ঞানী ব্যক্তি। জ্ঞানের উৎস হচ্ছে ওহী, ঐশী গ্রন্থ পাঠের মাধ্যম দিয়ে যারা জ্ঞান সমৃদ্ধ হন, প্রকৃত জ্ঞানী হচ্ছেন তারাই। তাদের কাছে আমাদের সমাজে অনেক অনেক প্রত্যাশা আছে। হ্যাঁ, আমি শেষ করে দিচ্ছি। তো আমরা এই ভিন্ন মতের প্রসঙ্গে আর বেশি কথা বলার প্রয়োজন নাই, আমরা সবাই জানি। যদি আমরা কারো মতকে গ্রহণ করতে না পারি, সেটাকে সেটাকে সাধারণ মানুষের সামনে উপস্থাপন না করে বরং চেষ্টা করি আমরা সেটাকে অ্যাভয়েড করে চলি। আমি যেটাকে শুদ্ধ পথ মনে করি সেভাবে চলি, সেভাবে মানুষের কাছে নিজেকে উপস্থাপন করি। প্রিয় সম্মানিত আলেমগণ, আমি আপনাদের কাছে ব্যক্তিগতভাবে দোয়া চাচ্ছি আমার সুস্বাস্থ্যের জন্য। আল্লাহ পাক যেন আমাকে সুস্থতা দান করেন এবং আমার প্রিয় সংগঠনের পক্ষ থেকে আমার উপরে যে দায়িত্ব দেওয়া হয়েছে আমি যেন এটাকে সুষ্ঠুভাবে পালন করতে পারি, এই জন্য আমি আপনাদের সকলের কাছে দোয়া প্রার্থনা করে আমার বক্তব্য আমি এখানে শেষ করছি। আল্লাহ পাক আমাদের সকলকে নেক হায়াত দান করুন, সুস্বাস্থ্য দান করুন এবং সুস্থ শরীরে একামতে দিনের দায়িত্ব পালন করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া ইকামাতুল আল জুমা ওয়াল ঈদ, মানে মুসলিম মুসলমানদের অবশ্যই ইমাম থাকতে হবে। মুসলমানদের ইমাম আছে না নাই? আছে, কিন্তু যে ইমাম যে কাজটি করবে সেই কাজ তো ইমাম করে না। কি? এক নম্বর হচ্ছে আল্লাহর সকল বিধানকে কার্যকর করবে, ইয়াকুমু বিতানফিযিল আহকাম ওয়া ইকামাতিল হুদুদ, হুদুদ কার্যকর করবে, তাজহিজ আল জুয়ুশ, সেনাবাহিনী তৈরি করবে, সাদাকাত যাকাত যাকাত সংগ্রহ করবে। তো দুই নম্বর দায়িত্ব হচ্ছে ওলামায়ে কেরাম ইমামতে কুবরা প্রতিষ্ঠিত করার চেষ্টা করে।
তিন নম্বর দায়িত্ব, শারা'a লাকুম মিনাদ দীন মা ওয়াসসা বিহি নূহা ওয়াল্লাযী আওহাইনা ইলাইকা, সূরা শূরা তেরো নম্বর আয়াত, আন আকিমুদ্দিন, দ্বীন কায়েম করা। নবী রাসূলগণ দ্বীন প্রতিষ্ঠিত করেছেন, তাদের উত্তরসূরি হিসাবে দ্বীন প্রতিষ্ঠা করা ওলামায়ে কেরামের দায়িত্ব। একেবারে দ্বীন কোন নির্দিষ্ট বিশেষ কোন দলের স্লোগান না, এটা সকল মুসলিমের দায়িত্ব, আর সেই দায়িত্ব পালন করবে মুসলিমরা ওলামায়ে কেরামের নেতৃত্বে। একেবারে দ্বীনকে কোন বিশেষ দলের সাথে ট্যাগ লাগানো কি উচিত বলেন? আল্লাহ আকিমুদ্দিন। এই একামতে দ্বীনের লক্ষ্যটা কি হবে? এটা চার নম্বর, সেটা হচ্ছে ইজহার দ্বীন। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লি। আমার আপনার রাসূলের এই পৃথিবীতে আসা, রাসূল হিসেবে আগমনের মূল উদ্দেশ্য হচ্ছে দ্বীনকে বিজয়ী করা, দ্বীনকে কায়েম করা। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উত্তরসূরি আমাদের মর্যাদা, আমরা ওলামায়ে কেরাম দায়িত্ব পালন করতে হবে না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেইভাবে দ্বীনকে প্রতিষ্ঠিত করে দ্বীনকে বিজয়ী করেছে, ওলামায়ে কেরামের দায়িত্ব তাই। আর এখন কি দ্বীন প্রতিষ্ঠিত আছে? কি বলেন? আমি ছোট্ট একটা উদাহরণ দিই, এই উদাহরণ দিয়ে আমি বক্তব্য শেষ করব। সালাত ইমানের পর সবচেয়ে মৌলিক বিষয় হচ্ছে সালাত। এটা কি ফরজে কেফায়া ফরজে আইন? আর আমাদের সমাজে।